কবি শামসুর রাহমানের কবিতা বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, আবৃত্তি আজহারুল ইসলাম রনি। নক্ষত্রপুঞ্জের মতো জলজলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন। ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে। তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমরাই বন্দরে। গলিতে কাচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি পেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠে বিড়ালির রূপে, ফল্লু মেঘমালা থেকে চুকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার একান্নটি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো বারবার, কিংবা টুকটাকে লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দ্বার। আমার এ অগ্নিগোলকের মধ্যে তুমি আঁখি তারা, যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বার বনিতার নুপুর নিক্কণে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণায় ধিক্কারে নৈরাজ্যের এলো, ধাবাড়ি চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে, হে আমার আখি তারা, তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে, তোমাকে উপড়ে নিলে বলো কি থাকে আমার। উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখনো তোমাকে নিয়ে খ্যাংরার নোংরামি, এখনো তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষমাস। তোমার মুখের দিকে আজ আর যাই না তাকানো। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা।